स्वागत तो करो हमारा।
চার দিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আমরা রাজনগর পূর্বপল্লী ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবের ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা।
अरे कहना क्या चाहते हो?
Hello audience, welcome to Rajnagar Khudiram স্মৃতি সংঘের পরিচালনায় আগামী চোদ্দই মে হইতে সাতেরই মে পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী গণেশ জিউর পুজো উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। DEBABRATA EDITING CENTER, হলদিয়া সে। চোদ্দই মে সন্ধ্যা পাঁচ ঘটিকায় থাকছে প্রতিমা আনয়ন। এছাড়াও পনেরোই মে সকাল দশ ঘটিকায় বাবা গণেশ জিউর ঘটোৎসব ও পূজা অর্চনা ও বিকাল চারটা থেকে রয়েছে বিভিন্ন বিভাগের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যায় সন্ধ্যা আরতি ও প্রসাদ বিতরণ। এছাড়াও ষোলোই মে বিকাল চারটা থেকে থাকছে বিভিন্ন বিভাগের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যা আটায় পুরস্কার বিতরণী সভা। এছাড়াও সন্ধ্যা নয় ঘটিকায় সমস্ত ডান্স প্রেমিক বন্ধুদের মন মাতিয়ে ও পুরো স্টেজ কাঁপাতে আসছে নিউপ্রীতি মিউজিক্যাল ডান্স একাডেমি। DEBABRATA EDITING CENTER, হলদিয়া সে। এছাড়াও সাতেরই মে ঠিক রাত্রি আটায় রোড শো সহকারে প্রতিমা নিরঞ্জন। এই চার দিনব্যাপী সকল বক্স লাভার বন্ধুদের আনন্দ দিতে ও পুরো রাজনগর তাণ্ডব করতে আসছে হোটখালি থেকে সুরঝঙ্কার সাউন্ড।
পড়ে না চোখের পলক,
DEBABRATA EDITING CENTER, হলদিয়া সে।
কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
আচ্ছা, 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 আচ্ছা।